Ramjaner Rojar Sheshe Elo
ওমন Ramjaneroirojarshesheelokhushireid. মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উপলক্ষে কাজী নজরুল ইসলামের রচিত এই গানটি না শুনলে যেন বাঙালিদের ঈদ আনন্দ শুরুই হতে চায় না। কালজয়ী এই গানটি বাঙালির ঈদ আনন্দের আবশ্যকীয় একটি অংশ। কবির শিষ্য আব্বাস উদ্দিনের অনুরোধে উনিশশো একত্রিশ সালে কবি নজরুল ইসলাম এই গানটি রচনা ও সুরারোপ করেন। প্রায় একশো বছরের পুরনো এই গানটি আজও বাঙালিদের ঈদ আনন্দে অন্যতম একটি উপাদান। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আকাশে ঈদের চাঁদ দেখা গেলে বিটিভি ও বাংলাদেশ বেতারে এই গানটি বেজে ওঠার চল রয়েছে। গানের সুর, কথা, উপস্থাপনা সবাইকে আরও বেশি প্রভাবিত করে এই গানটির প্রতি। গানটি প্রকাশিত হওয়ার পর থেকে হাজারো শিল্পী, লাখো কোটি সাধারণ মানুষের মুখে ঈদ আনন্দে উচ্চারিত হওয়া জনপ্রিয় গান এটি। পাড়া মহল্লা, খেলার মাঠ, টিভি কিংবা রেডিও, ঈদ আসলে সব জায়গায় বেজে ওঠে এই গানটি। ইসলামী গান হওয়ায় ওয়াজ মাহফিল ও বিভিন্ন ইসলামী বক্তাদের মুখেও শোনা যায় এই গান এবং কাজী নজরুল ইসলামের জয় জয়কার।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ।
এক কথায় এই গানটি না শুনলে বাঙালিদের ঈদ আনন্দ যেন পরিপূর্ণই হয় না।
Ramjaner Rojar Sheshe Elo Khushir Eid, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।